যদি কেউ জিজ্ঞেস করে স্বাধীন ভারতের ভিত্তি কে গড়েছেন, তবে একটিই নাম উঠে আসে, ডক্টর ভীমরাও রামজি আম্বেদকর। তিনি শুধু একজন আইনবিদ বা সমাজ সংস্কারকই নন, তিনি ছিলেন ভারতের সংবিধান রচয়িতা, একটি নতুন দেশের আত্মার রূপকার। আজকের ভিডিওতে জানব ভারতের সংবিধান তৈরির ইতিহাস, ডক্টর আম্বেদকরের অবদান এবং কেন তাকে বলা হয় সংবিধানের স্থপতি। ডক্টর বি আর আম্বেদকরের পরিচয়। জন্ম চোদ্দ এপ্রিল আঠারোশো একানব্বই, মহারাষ্ট্রের একটি মহার দলিত পরিবারে। ছোটবেলা থেকেই তিনি বর্ণবৈষম্যের নির্মম বাস্তবতা অনুভব করেন। শিক্ষায় ছিলেন অসাধারণ, বিদেশে পড়াশোনা করেন। কলম্বিয়া ইউনিভার্সিটি, মার্কিন যুক্তরাষ্ট্র, London School of Economics, U K. সমাজে অস্পৃশ্যতা দূর করতে এবং দলিতদের অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি আজীবন লড়াই চালিয়ে যান। ভারত যখন স্বাধীন হয় উনিশশো সাতচল্লিশ সালে, তখন প্রয়োজন হয় একটি নিজস্ব সংবিধান, যা দেশ পরিচালনার ভিত্তি হবে। উনত্রিশ আগস্ট উনিশশো সাতচল্লিশ সংবিধান খসড়া কমিটি গঠিত হয়। চেয়ারম্যান নিযুক্ত হন ডক্টর বি আর আম্বেদকর। তার দায়িত্ব ছিল সব ধর্ম, জাতি, ভাষা, লিঙ্গ ও বর্ণের মানুষ যাতে সমান অধিকার পায়, এমন একটি সংবিধান তৈরি করা। সংবিধান তৈরির কাজ রাতদিন পরিশ্রম ও যুক্তির যুদ্ধ। ডক্টর আম্বেদকর দুই বছর এগার মাস আঠার দিনে সংবিধান খসড়া প্রস্তুত করেন। মোট এগারটি খণ্ড, তিনশো পঁচানব্বইটি ধারা, বারটি তফসিল। বিশ্বের অন্যতম বৃহত্তম সংবিধান। তিনি বিভিন্ন দেশের সংবিধান ঘেঁটে সেরা নিয়মগুলো সংগ্রহ করেন। যুক্তরাষ্ট্র থেকে মৌলিক অধিকার, যুক্তরাজ্য থেকে সংসদীয় পদ্ধতি, আয়ারল্যান্ড থেকে নীতিনির্দেশক নীতিসমূহ। তার দৃষ্টিভঙ্গি ছিল পরিষ্কার। রাজনৈতিক স্বাধীনতা তখনই অর্থপূর্ণ হবে যখন তা সামাজিক ও অর্থনৈতিক ন্যায়ের সঙ্গে যুক্ত হবে। বর্ণ বা জাতপাত নয়, সমান অধিকারই হোক মূল ভিত্তি। বাকস্বাধীনতা, ধর্মের স্বাধীনতা, সমান সুযোগ সব নাগরিকের জন্য সংরক্ষিত। রাষ্ট্র থাকবে ধর্মনিরপেক্ষ। সবচেয়ে বড় কথা, জনগণই হবে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী। দলিত, উপজাতি ও পিছিয়ে পড়া শ্রেণীর জন্য শিক্ষা ও চাকরিতে সংরক্ষণ, যাতে তারা শতাব্দীর বৈষম্য কাটিয়ে সামনে এগিয়ে যেতে পারে। এক ঐতিহাসিক দিন, ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সংবিধান গৃহীত হয়। ছাব্বিশ জানুয়ারি উনিশশো পঞ্চাশ কার্যকর হয়। এই দিনই আজ প্রজাতন্ত্র দিবস হিসেবে উদযাপন করি। সংবিধান রচনার পর আম্বেদকর বলেছিলেন, আমরা এখন রাজনীতিতে স্বাধীন, কিন্তু যতদিন না আমরা সামাজিক ও অর্থনৈতিকভাবে সমান হই, ততদিন স্বাধীনতা পূর্ণতা পাবে না। ডক্টর বি আর আম্বেদকরের অবদান শুধু আইন বা সংবিধানে সীমাবদ্ধ নয়, তিনি ছিলেন সমতা ও মানবাধিকারের পথপ্রদর্শক।
আজও তার আদর্শ আমাদের পথ দেখায়, একটি এমন ভারতের জন্য যেখানে কেউ বঞ্চিত নয়, কেউ অস্পৃশ্য নয়, কেউ দ্বিতীয় শ্রেণীর নাগরিক নয়। তাই আজ আমরা যখন সংবিধানের কথা বলি, আমরা কৃতজ্ঞ হই সেই মহামানবের কাছে, যিনি কলম দিয়ে রচনা করেছিলেন এক জাতির ন্যায়ের ইতিহাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনার মতে সংবিধানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটি। আর এমনই ইতিহাসভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। আম্বেদকরের দর্শন ছড়িয়ে দিন, জ্ঞান হোক শক্তি, সংবিধান হোক গর্ব।